আমি যেরকম যে আলোচনা করব তার একটা অংশ আসলে উনি করে ফেলেছেন, ফলে আরও বক্তারা যদি আরও আলোচনা করে ফেলেন যেটা আমি করব, ফলে আপনারা মানে কিছু মনে করবেন না, কারণ আমি তাদের কথা শুনি নাই, তো সেটা আপনাদের একটু বিবেচনার জন্য বললাম আর কি। প্রথমত আমরা বাংলাদেশে এমন একটা পরিস্থিতির ভেতরে, আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের মানুষ এই যে আজকে যে পরিস্থিতির ভেতরে আমরা এসেছি সেটা একটা দীর্ঘ সংগ্রামের ফল, এবং এই দীর্ঘ সংগ্রামের ভেতর দিয়ে আমরা বাংলাদেশে মাত্র কিছুদিন আগে, ছয় মাসও হয়নি, এরকম পরিস্থিতিতে বাংলাদেশের ছাত্র, শ্রমিক, তরুণদের একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে আমাদের সামনে দেশটাকে নতুন করে সাজানোর একটা সুযোগ তৈরি হয়েছে। এটা আমাদের জন্য একটা অত্যন্ত ঐতিহাসিক পর্ব। এই ঐতিহাসিক পর্বে যদি আমরা আমাদের কর্তব্য পালন করতে না পারি, তাহলে জাতি আমাদের কখনো ক্ষমা করবে না। একটা জাতির জীবনে বারবার ঐতিহাসিক পর্ব আসে না। একটা জাতির জীবনে একটা দীর্ঘ সংগ্রামের পরে এরকম একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়, যখন নিজেকে ঢেলে সাজাবার একটা সুযোগ তৈরি হয়। এটা আমাদের সামনে একটা উনিশশো একাত্তর সালে এসেছিল, উনিশশো নব্বইয়ে কম মাত্রায় হলেও এক ধরনের এসেছিল, আমাদের সামনে দুই হাজার চব্বিশ সালে আবার এসছে। তো আমাদের সামনে যে কর্তব্যটা ধরেন উনিশশো একাত্তর সালে এসেছিল, সেটা কিন্তু আসলে সম্পন্ন হয় নাই। উনিশশো একাত্তর সালে আমাদের লক্ষ্য ছিল একটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের উপরে ভিত্তি করে রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হবে এবং রাষ্ট্রটা পরিচালিত হবে। এটা আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল। সেইখান থেকে সম্পূর্ণ তার তাকে পাশ কাটিয়ে অথবা সম্পূর্ণ তার বিপরীতে গিয়ে বাংলাদেশের সংবিধানে আমরা দেখেছি যে এই ঘোষণাপত্রকেও বাহাত্তরের সংবিধানে অনু মানে অন্তর্ভুক্ত করা হয়নি। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এক ব্যক্তিকেন্দ্রিক এমন একটা ক্ষমতা কাঠামো তৈরি হয়েছে, যেই ক্ষমতা কাঠামো বাংলাদেশের সমস্ত ধরনের প্রাতিষ্ঠানিক বিকাশ, এখানে ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা সমস্ত কিছুকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং একটা লুটপাটের রাজত্ব বাংলাদেশে কায়েম করেছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভেতরে বাংলাদেশে একটা স্বাভাবিকভাবে গণতান্ত্রিক পথে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও তৈরি হয়নি। এবং আমরা নব্বই সাল পর্যন্ত দেখেছি যে হত্যার মাধ্যমে অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে কোনোভাবেই হোক বাংলাদেশের ক্ষমতা পরিবর্তন হয়েছে, নির্বাচনের মাধ্যমে হয়নি। তারপরে একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো, সেই তত্ত্বাবধায়ক সরকারকেও এমনভাবে বিতর্কিত করা হলো যে তত্ত্বাবধায়ক সরকারও আসলে টিকতে পারলো না এবং শেষ পর্যন্ত এর কফিনের শেষ পিটক ঠোকা হলো হচ্ছে আওয়ামী লীগের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, যেই সংশোধনীর মাধ্যমে এই ব্যবস্থাটা বাতিল করে দিয়ে এটাকে নব্বই পূর্ববর্তী অবস্থা, অর্থাৎ একটা অভ্যুত্থান ছাড়া আর কোনো নির্বাচন হতে পারে না, এরকম একটা পরিস্থিতির ভেতরে আসলে নিয়ে যাওয়া হলো। ফলে বাংলাদেশে আসলে সংবিধান পরিবর্তন না করে একটা নির্বাচনও করা সম্ভব না, এইরকম অবস্থায় আসলে বাংলাদেশকে নিয়ে গিয়েছিল গত ফ্যাসিস্ট সরকার। ফলে সংবিধান পরিবর্তন এখন আর কোনো মানে আসলে শুধুমাত্র আমাদের ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, সংবিধান পরিবর্তন হচ্ছে আমাদের একটা ইনএভিটেবিলিটি, এটা করতেই হবে, এটা করা ছাড়া আমরা পরবর্তী প্রক্রিয়ায় যেতে পারবো না। আমাদের আবশ্যকতা এবং জনগণের ভেতর থেকে বারবার এই কথাগুলো উঠে এসেছে। আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেন, গণসংহতি আন্দোলন বলেন, এবি পার্টি বলেন বা অন্য যে কোনো দল বলেন, তারা যে এই সংস্কারের কথা বলছে, এই কারণটা কি? এই কারণটা হচ্ছে জনগণের ভেতর থেকে এই দাবিটা আসলে এসছে, জনগণের এটা মনের ভেতরে কথা এটা এসছে, বা আমরা গণতন্ত্র মঞ্চ থেকে যেই কথাগুলো বলেছি সেখানেও এই কথাগুলো এসছে। কারণটা হচ্ছে যে জনগণের দাবি এটা। বাংলাদেশ এভাবে চলতে পারে না, বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না, এটা আমরা অনুভব করেছি। ফলে একটা পরিবর্তন, এই পরিবর্তনের প্রয়োজনীয়তাটা আমরা অনুভব করেছি। আমরা এই যে এখানে জহির ভাই এসছেন, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো মানে আমরা বিএনপির সঙ্গে যে যুগপৎ আন্দোলন করেছি সেইখানেও কিন্তু আসলে এই রাষ্ট্র সংস্কার প্রশ্ন এবং রাষ্ট্রের, তারা বলেন মেরামত, আমরা পুনর্গঠন, কেউ সংস্কার, এরকম নানা নামে আমরা ডাকি, কিন্তু আসল কথা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রের যে বিধিবিধান, বাংলাদেশ রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধান বাংলাদেশে একটা এককেন্দ্রিক ক্ষমতা কাঠামো তৈরি করেছে এবং সেইখান থেকে আমাদের বেরোতে হবে। এ বিষয়ে আমরা রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি মনে করি এক ধরনের সমঝোতা, এক ধরনের ঐক্যমত্য আমাদের আগে থেকে তৈরি হয়ে আছে। আমার বক্তব্য হচ্ছে যে এই সমঝোতাকে বাস্তবায়িত করা, এই সমঝোতাকে বাস্তবায়িত করতে হলে এই সমঝোতা যেটাতে আমরা এক ধরনের সমঝোতা মানে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ভেতর দিয়ে অর্জন করেছি, সেইটাকে বাস্তবায়ন করতে হলে আসলে আমাদের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা লাগবে। রাজনৈতিক দলগুলোর ভেতরে একটা ঐক্য ধরে রাখতে হবে, যে ঐক্যটা আসলে বাংলাদেশে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা পর্যন্ত এই ঐক্যটা ধরে রাখতে হবে এবং সেটার জন্য আলোচনা, সমঝোতা, এটার বিকল্প বিকল্প বলে কিছু নাই। বিএনপি যতই শক্তিশালী হোক রাজনৈতিক দল হিসেবে, যদি বিএনপি এই যে জনগণের সাধারণ ইচ্ছার বাইরে যায়, তাহলে আসলে বিএনপি রাজনৈতিক দল হিসেবে কিন্তু অচিরেই তারও আসলে এক ধরনের পতন ঘটবে। এটা হচ্ছে আসলে ইতিহাসের নিয়ম।
এটা আমি কাউকে মানে হুমকি দিচ্ছি না, এটা হচ্ছে ইতিহাসের নিয়ম হিসাবে বলছি যে এইটাই হচ্ছে নিয়ম। ফলে বিএনপিকেও বিএনপি, আমি বলছি না যে বিএনপি কাউকে পরোয়া করছে না, বিএনপি পরোয়া করছে এবং সেই অনুযায়ী আগাচ্ছে বলে আমি মনে করি। এবং আমি মনে করি যে এই জায়গাটাকে আরো দৃঢ় করা দরকার, সুদৃঢ় করা দরকার, আমাদের অঙ্গীকারটাকে সুদৃঢ় করা দরকার যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, বাংলাদেশে এই যে সাংবিধানিক সংস্কারের প্রশ্ন, এই প্রশ্নগুলোকে যদি আমরা আমাদের সামনের নির্বাচনে, আমাদের এইটার উদ্দেশ্যে আমরা এই নির্বাচনটা করছি, শুধুমাত্র একটি সংসদীয় নির্বাচন নয়, এখানে সংস্কার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এইখানে একটা সাংবিধানিক সংস্কার, এগুলোকে আমরা লক্ষ্য করে যদি আগামী নির্বাচনটা করি, তাহলে এইটা আমাদের দেশকে সারা দুনিয়ার বুকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর দুনিয়ায় যে একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে পারে এবং গণতান্ত্রিকতার একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে পারে, সেইটার উদাহরণ হয়ে থাকতে পারে হচ্ছে বাংলাদেশ। ফলে বাংলাদেশের সামনে সারা দুনিয়ার জন্য একটা উদাহরণ হওয়ার সুযোগ এই মুহূর্তে আমাদের সামনে আছে। না হলে কি পরিণতি হবে সেটাও আমরা কয়েকটা জায়গায় দেখেছি। তিউনিসিয়ার দিকে তাকান, একটা উদাহরণও যদি আপনি দেখেন, তিউনিসিয়ার দিকে তাকান, বাংলাদেশের মতো সেখানে একটা এরকম গণ অভ্যুত্থান হয়েছিল এবং গণ অভ্যুত্থান পরবর্তীকালে তারা কিন্তু এইরকম একটা জনগণের সাধারণ ঐক্যমত্যের জায়গায় পৌঁছতে পারেন নাই। ফলে যেটা হয়েছে যে তিউনিসিয়ায় এখনো পর্যন্ত কোনো স্থিতাবস্থা তৈরি হয় নাই, তিউনিসিয়ায় এখনো গন্ডগোল চলছে, একটা চিরস্থায়ী মানে পারস্পরিক যুদ্ধ, কিছুটা গৃহযুদ্ধের মতো করে আসলে এটা চলে গেছে। এই জায়গায় কিন্তু আমরা যেতে চাই না, বাংলাদেশকে এই জায়গা থেকে রক্ষা করতে হবে। আমরা আবার বলছি যে যদি সংবিধান আমাদের এই রাজনৈতিক দলগুলোর সাথে পরস্পরের মধ্যে সমঝোতা ছাড়া যদি একটা মানে সংবিধানও আমরা নতুন করে নিয়ে যাই, তাহলেও পরিস্থিতি কি হতে পারে সেটাও আমরা জানি, যেটা চিলিতে যেটা হয়েছে যে জনগণ কর্তৃক সংবিধান প্রত্যাখ্যাত হয়েছে। ফলে এই আমাদের জাতীয় ঐক্য ধরে রাখা এবং তার উপরে ভিত্তি করে নতুন করে বাংলাদেশকে নিয়ে যাওয়া, এই জায়গাটাই আমাদের জন্য মুখ্য প্রশ্ন আকারে বর্তমানে আছে। এইটাকে আমি বলবো আমাদের জন্য সামনে একটা সমস্যা দেওয়া আছে, যে সমস্যাটার আমাদের সমাধান করতে হবে, এই সমস্যাটার আমাদের সমাধান করতে হবে। কিন্তু একটা খুবই পরিচিত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা আছে আন্তোনিও গ্রামশির, সেটা আপনাদের একটু উদ্ধৃত করি। যখন আন্তোনিও গ্রামশি বলছেন একটা সমস্যা হচ্ছে আমাদের সামনে যা আছে সেটাকে আমরা সমাধান করতে পারি, এইরকম একটা পরিস্থিতি। আর যখন এইটা এমন হয় যেটা ওনার ভাষায় old is dying but new cannot born, এরকম যদি পরিস্থিতি হয় সেটা হয় সংকট। এই সমস্যা থেকে যাতে আমরা সংকটে না যাই, বরং সমস্যার সমাধান করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমরা যাতে এই দেশে জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য এবং জনগণ দ্বারা, জনগণের প্রতিনিধিদের দ্বারা এই সংস্কারের কাজ করতে পারি, সেইটার জন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা মনে করি যে এটার জন্যই আমাদের সমস্ত সমঝোতা হওয়া দরকার এবং সমঝোতা এবং ঐক্যের ভেতর দিয়েই বাংলাদেশ সামনে এগিয়ে যাবে বলে আমি মনে করি। আপনাদের সকলকে আমার কথা ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জনাব আবুল হাসান রুবেল, নির্বাহী সমন্বয়।